Hello everyone, so this is Priyasha and again welcome back to my channel and welcome back to my new vlog. So আজকে হচ্ছে সোমবার, তো কালকে মঙ্গলবার, তো আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো কালকে হচ্ছে বিপদতারিনী পুজো, তো তাই জন্য এখন আমি একটু যাব বাজারে for the first time. So I am so excited and তো এখন আমি রেডি হব, দেন বেরোবো। সো ইয়া, চলো রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো আমি রেডি হয়ে গেছি আর আমি একটা রেগুলার ওয়্যার টি শার্ট পরে নিয়েছি। আর এমনিতেই আজকে খুব গরম, সো that's why আমি কোনো মেকআপ করিনি। আর তোমরা আইলাইনার দেখতে পাচ্ছ, তো এটা আমি একটা ভিডিও শ্যুট করেছি, তো সেটার জন্যই তো আইলাইনারটা আমি আর ওঠাইনি, আর একটু মাস্কারাও ওঠাইনি, তো যাই হোক। সো এখন আমি বেরোবো, অলরেডি আটটা বেজে গেছে। So yeah, so let's go.
কথা বলছে না, কথা বলছে না।
একটা জিনিস মানে আমি পুরো ঘেমে গেছি এতটুকুতেই। তো এখন আমরা এখানে বানাচ্ছি সুতো, তো তোমাদের দেখাচ্ছি। তো এই যে এখানে এতগুলো দুব্বো নিয়ে বসেছে, আর এখানে এই যে এতটুকু বাছা হয়েছে, আর এখানে মা একটা করছে অলরেডি। আর এখানে দেখো অল্প মানে কয়েকটা দুব্বো আবার হলুদ হলুদ হয়ে গেছে, মানে সব হয়নি, বেছে বেছে করতে হচ্ছে। তো এখন এটা বানিয়ে নিই। তো আমরা এখন বেরিয়ে পড়ছি মন্দিরে যাওয়ার জন্য। আর আমি সকাল থেকে কোনো মানে ভিডিওই করতে পারিনি, কেন কি সবকিছু আমাকেই করতে হয়েছিল, তো তাই জন্য। আর ওকে দেখো, ও খালি সেজে গুজে বসে আছে সকাল থেকে, আর সবকিছু আমি করেছি, আমি একা। আর ওকে দেখো, তাই জন্য আমি কোনো মেকআপও করিনি। আর ওর মুখটা দেখো, দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে, আর এইখানে সব জিনিস। এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, সকালে ঘুম থেকে উঠেছিলাম আমরা সাতটা, সাতটা সাড়ে সাতটা। চলো যাই।
সো বেসিক্যালি পুজোটা মাই করে, কিন্তু এবছর মার একটু প্রবলেম হয়ে গেছিলো, তো তাই জন্য আর মা করতে পারেনি, তো তাই আমি আর বুনুই করছি। আর আমাদের দুজনেরই এটা ফার্স্ট টাইম, তো আর এই কারণেই আমাকে কালকে বাজারে যেতে হয়েছিল একা। আর আমি প্রথমবার গেছিলাম বাজারে, তো তাই জন্য মানে দোকানদাররাও আমাকে ঠকিয়ে দিয়েছিল। তারপরে এই তো আমি আমরা চলে গেছিলাম মন্দিরে। আর এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে বেশি টাইম লাগে না। আর পাশেই একটা শিব ঠাকুরের মন্দির আছে, মানে এত সুন্দর, তোমরা মানে না গেলে বুঝবা না এতটা ভালো। আর এখানে গেলে মানে এমনি মনটা শান্তি হয়ে যায়। আর এই জায়গাটা এতটা সুন্দর, মানে আমি কি বলবো, এক্সপ্লেন করতে পারবো না। আর আমার মা আমাকে ডাকছে লুচি বানানোর জন্য, তো তোমরা এটাকে একটু অ্যাভয়েড করো। তো তারপর আমরা এখানে এসেও একটু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিলাম শিব ঠাকুরকে। আর তারপর আমি তোমাদের একটু ভালো মতো দেখাচ্ছিলাম। আর পাশে এই নদীটা ছিল, তো তাই জন্য খুব সুন্দর হাওয়া আসছিল। আর তোমরা যদি মানে অনেকক্ষণ বসেও থাকো তাও মানে বোর ফিল হবে না, এতটা মানে শান্তির। আমার তো খুবই ভালো লাগে, আমি তো মাঝে মধ্যেই যাই।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি। আর দেখো এখানে শিব ঠাকুরের মন্দিরটা কত সুন্দর, খুব সুন্দর। তো এখন আমরা এখানে করছি লুচি, দাঁড়া একটু দেখাই। তো এই যে এগুলো সব আমি ভেজেছি গাইস, কেমন হয়েছে জানিও। আর এটা হচ্ছে অনেক বড় হয়ে গেছিলো, তাই জন্য এটা ফোলে নাই। তো এই তো, আর এখানে হচ্ছে রুটি। তো রুটি তো আমি বানাতে পারি না, তো তাই জন্য মা বানাচ্ছে। আর পুজো দিয়ে আসার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো তাই জন্য আর কিছু দেখাতে পারিনি, তো দেখানোর মতো কিছু ছিলও না, তো তাই জন্য। আর এখন আমরা খাবো, এখন বাজে সাড়ে তিনটে। আর লুচি বানাতে বানাতে আমার মুখের অবস্থা একদম এরম হয়ে গেছে, ঘেমে পুরো ঝোল। আর এমনিতে আজকে খুব গরম পড়েছে। আর এইদিকে দেখো আমার বোনকে ভিডিও করবে জন্য একদম প্লেটে সাজিয়ে নিয়েছে, আর আমাকে আমার মা প্লেটও বের করতে দেয় না।
খুব কষ্টের বিষয়, আমি পুরো ঘেমে গেছি।
আর এই ঠাকুরের টিপটা পরে খুব সুন্দর লাগে মুখটা। তো এখন হয়ে গেছে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো এখন হচ্ছে মা সবাইকে প্রসাদ দিতে যাবে, আর আমি এখানে এই ফল টলগুলো বেড়ে দিলাম, মানে উঠিয়ে দিলাম। এই যে এখানে সব কিছু এখন মা যাবে দিতে, আর আমি এইটুকুতেই পুরো ঘেমে গেলাম আবার। আজকে এতটা গরম পড়েছে, সরি, মানে একটু পর পর ঘেমেই যাচ্ছি এরকম। আর আমি সুতো করে নিয়েছি পুরোহিত মশাইয়ের থেকে। তো এখন আমরা এখানে সুতো বানাচ্ছি, যেগুলো বাকি ছিল সেগুলো। এই যে এখানে মা একটা অলরেডি বানিয়ে ফেলছে, আর আমি বানাচ্ছি। আর আমার দেখো টিপটা এখনো আছে। তো যাই হোক, তো ভিডিওটা এতটাই ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সো ততক্ষণের জন্য বাই।